বানরের রাজ্য কথাটি বললে যে খুব বেশি একটা বড় ভুল হয়ে যাবে তা কিন্তু নয়। তো রাবার বাগানের মধ্য দিয়ে আমরা চলে যাচ্ছি বানরের রাজ্যে। জায়গাটা খুব নিরিবিলি সুন্দর, তাই না? তো দেখতে দেখতে চলে আসলাম বানরের রাজ্যে। আমরা সবাই কোনো মতো নিজেদের চুলগুলো বেঁধে নিয়েছিলাম, কারণ এই বানরগুলো ঘাড়ে উঠে বসে, চুল ধরে টানাটানি করে এবং মানুষের অনেক হয়রানি করে। আমরা যাবার সময় সাথে করে কিছু কলা নিয়ে গিয়েছিলাম, কারণ সবাই আপনারা জানেনই তো বাঁদরের ফেভারিট ফল হচ্ছে কলা। কলা বাদেও এরা অনেক ফলই খায়। বাঁদরদের ফল দেওয়া কিন্তু এতটাও ইজি না, লুকিয়ে লুকিয়ে নিয়ে যেতে হয়, নয়তো ওরা সবাই একসাথে অ্যাটাক করবে। দেখুন কিভাবে সবগুলো একসাথে চলে এসেছে। ওরা ঘাড়ের উপর বসে থাকে, মানুষদের অনেক হেনস্থা করে। এই দেখুন তার নমুনা। এই ছেলেটার মাথায়ও বাঁদর উঠেছিল। তারপর এই ছেলেটা ভয়কে জয় করলো। তারপর কলা দিতে গিয়ে একটু আদর করতে চাইলো, কিন্তু বাঁদরটা আদর নিতে পারলো না, কারণ বাঁদর আদর ডিজার্ভ করে না, কারণ বাঁদর হচ্ছে বাঁদর। বাঁদরটি চেয়েছিল আমাদেরকে ভয় দেখাতে, কিন্তু সে সফল হতে পারেনি। আমরাই তাকে ভয় দেখিয়ে চলে এসেছি। এখন সে চাঙ্গের উপর বসে আছে। আর হ্যাঁ, আমি কিন্তু বাঁদর বলি না, আমাদের আঞ্চলিক ভাষায় বাঁদরকে বলা হয় বান্দর। আপনাদের শোনার বা বুঝার সুবিধার্থে বা আমি ফেসবুকে ভিডিও করা স্টার্ট করেছি নতুন নতুন, এর জন্য আপনাদেরকে বলতে হচ্ছে এটাকে বাঁদর, কিন্তু বারবার আমার মুখ ফসকে বান্দরই বের হয়ে যায়, তার জন্য সরি। এই নতুন কাপল আসার সাথে সাথে বাঁদর গাড়িতে উঠে রেডি, তারাও ঘুরতে যাবে। এই দেখুন বাঁদর, বাঁদর ছাড়া আর কি দেখবেন। এ দেখুন বান্দরের বান্দরামি, কত বান্দর আর বান্দর। এই বেড়া আমার ফোনের সামনে কি? হ্যাঁ, আমি এমনিতে অনেক বেশি কথা বলি, এর জন্য ব্লগের মধ্যে শুদ্ধ ভাষায় কথা বলতে গিয়ে আমি মাঝে মাঝে আটকে যাই, কারণ হচ্ছে শুদ্ধ আমার জন্য নয়। ধন্যবাদ।